চেষ্টা একটা আমল বাকি আমলকে আলোকিত করে এটি হচ্ছে শেষ না কাউকে নিয়ে ঠাট্টামস্কা করবো না মানিক সাহেব কোলাপাতায় ঘুমাইলো নাকি ভালো জাজিমে ঘুমাইলো এগুলো আমাদের সাবজেক্ট না ওমিন তো সেই যে তার ভাইকে ক্ষমা করে দেয় রাতে ঘুমাবার আগে বলে আল্লাহ আমি তোমার গুলামকে ক্ষমা করে দিলাম এর উশিলা তুমি আমাকে ক্ষমা করে দাও প্রথমত আমি একজন যুবক তোমরা আমাকে বুড়া কখনো মনে করবো না ভাব যদি এসে যায় তাইলে আর কাজ করা যাবে না বয়স যাই হোক বুড়ো চুল দাড়ি সব প্যাকে গেছে তাতেও কোন সমস্যা নেই কিন্তু আমার মন যেন যুবক থাকে তোমরা দোয়া করো দুই নম্বর হলো আমার নিরাপত্তা নিয়ে তোমরা চিন্তিত হবা না তবে আল্লাহর কাছে দোয়া করবা কারণ আমরা সকলেই আল্লাহর কাছে আমাদেরকে সাপোর্ট করে দিয়েছি মহান রবের চাইতে বড় কোনো হেফাজতকারী নাই আসমানের নিচেও নাই জমিনের উপরেও নাই এর বাইরে তো আর থাকার কোনো প্রশ্নই উঠে না সুতরাং যিনি চূড়ান্ত মহাফিজ তার হাতেই আমাদের বিষয়টা আমরা ছেড়ে দিয়েছি তোমরা একটু চেষ্টা করো একটা চমৎকার আমল করার এই আমলটা বাকি সমস্ত আমলকে আলোকিত করে এটি হচ্ছে শেষ সাথের আবাদত এই আবাদতটা যারা করতে পারে বাকি আবাদত আল্লাহ তালা তাদের জন্য সহজ করে দেন এটা বড় কঠিন কিন্তু অসম্ভব নয় এটা কঠিন কিন্তু অসম্ভব নয় এটা সম্ভব এই জিনিসটা তোমরা ইনশাল্লাহ করবা ফেসবুক পড়ে না থেকে ফেসবুক দেখবা এটা আমি নিষেধ করছি না কারণ সোশ্যাল মিডিয়া এখন অনেক শক্তিশালী ব্যাপার এখানে দেখতে হবে তোমার পক্ষে কি বিপক্ষে কি পক্ষেরটাকে কীভাবে প্রমোট করবা বিপক্ষেরটা তুমি কিভাবে মোকাবেলা করবা তুমি না দেখলে বুঝবা কীভাবে কিন্তু দিন পড়ে থাকা রাতের একটা দীর্ঘ সময় পড়ে থাকা এটা থেকে বের হয়ে আসতে হবে এটা আমাদের অনেক ক্ষতি করে ফেলতেছে মেধার ক্ষতি সময়ের ক্ষতি স্বাস্থ্যের ক্ষতি চিন্তার ক্ষতি নৈতিকতার ক্ষতি এই জায়গা থেকে আমাদেরকে অবশ্যই বের হতে হবে বের হয়ে এই জায়গাটা আমরা যৌক্তিক কাজে কাজে লাগাবো ইনশাল আমার আখের কথা সময় আল্লাহ তালা সব সময় অনুকূল হাতে এনে দেন না সময়ের কাজ সময়েই করতে হয় আজকের কাজ কালকে করবা তোমার জন্য পড়ে থাকবে না আরেকজন করে ফেলবে কোনো ময়দান খালি থাকে না হয় সেখানে ভালো গাছ থাকবে না হয় আগাছা থাকবে একটা হয়ে যাবে এখন ময়দানটা আল্লাহ তালা অনুকূল করে দিয়েছেন প্রতিষ্ঠান ক্যাম্পাস এবং ঘর বাড়ি কোনো জায়গায় এখন আর কোন ব্যারিয়ার আপাতত নাই রবের দরবারে দোয়া করে মহান রব যেন এই জিনিসটাকে দীর্ঘস্থায়ী করে দীর্ঘদিন আমরা বঞ্চিত ছিলাম ক্যাম্পাসে তোমরা দাওয়ারটা দিতে পারো নি অনেকে ভালো করে নামাজরাও করতে পারে। সেই রকম একটা ভীতির সংস্কৃতি সেখানে চালু করে রাখা হয়েছে কাজ যারা করেছিল তারা এখন বিপর্যস্ত এবং অপদস্থ আমরা এই সময় কোনো প্রতিশোধ নেব না কাউকে নিয়ে ঠাট্টা মস্কারা করব না মানিক সাহেব কলা ঘুমাইলো নাকি ভালো জাজিমে ঘুমাইলো এগুলো আমাদের সাবজেক্ট না মাঝে মাঝে আমি এগুলো দেখি তোমাদের পক্ষ থেকে হয়ে যায় এটা আসলে আল্লাহর দরবারে পছন্দনীয় বলে আমি মনে করি না কোনো মানুষই বিপদে পড়ছে তাকে নিয়ে টিস করা ঠিক না ওরে আল্লাহর হাতে সাপোর্ট করে দাও সংশোধনের সুযোগ তাকে সেটা করে দাও না তাকে চুপ করো এই যে আমরা ট্রল করি মানুষ মরার পরে এবং এই ধরনের বিপদে পড়ার পর তো ভালো জিনিস না তুমি আরেকজনকে অপমান করবো সেটা তোমার দিকে ফিরে আসবে ইসলামী মহলের ব্যাপারে আমাদের তীব্র আকাঙ্ক্ষা যে আমাদের একটা ঐক্য হওয়া দরকার কর্মের ঐক্য চিন্তার ঐক্য কিন্তু সেই আমরাই আবার ওদেরকে দিয়ে কেউ একটু খুঁসা দিলেও আমাদেরকে বস আমরা ফুসে উঠলাম এটা করা যাবে না তোমরা নিজেরা করো না আমি এটা বিশ্বাস করি কিন্তু আমাদের সহকর্মীরাও যাতে না করে সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে আমাদের কিছু উলামায় কেরামও আছেন যারা মাঝে মধ্যে এগুলাতে জোড়ায় পড়ে কিন্তু এটা ফিত্রতান কিছু ব্যাপার আছে মানুষের ফিতরত সহজে পরিবর্তন হয় না আমরা দফায় দফায় দৃষ্টি আকর্ষণ করার পরেও দেখেছি যে একই ব্যক্তি আবার বারবার একই ধারায় তিনি ভুল করতেছেন একদিকে আপনি ঐক্যের আকাঙ্ক্ষা পোষণ করবেন আর একদিকে সামান্য গুনাঘাতা আপনি মানে এড়িয়ে যাবেন না এটা তো হয় না ওমিন তো সেই যে তার ভাইকে ক্ষমা করে দেয় রাতে ঘুমাবার আগে বলে আল্লাহ আমি তোমার গুলামকে ক্ষমা করে দিলাম এর উশিলা তুমি আমাকে ক্ষমা করে দাও সেই তো মুমিন এই জন্যে মোমিনগঞ্জ যেন পরস্পরের প্রতি ঝগড়া বিবাদে আর লিপ্ত না এটার কবর রচনা হয়ে যাওয়া দরকার এ বিষয়গুলো তোমরা খেয়াল রাখবে ইনশাআল্লাহ লেখাপড়ায় মনোযোগী হও এতদিন পরিবেশ ছিল না এখন যেখানেই প্রতিষ্ঠান চালু হবে সেখানে তোমাদেরকে মনোযোগী হয়ে নিজেদেরকে তৈরি করে নিতে হবে কোয়ালিটি কোয়ালিটি অ্যান্ড কোয়ালিটি এই কোয়ালিটি বড মেটেরিয়ালিস্টিক অ্যান্ড স্পিরিচুয়াল এই দুটিকে আর কমপ্রমাইস কম্প্রোমাইজ করা যাবে না দুইটা সমান তাহলে আমাদেরকে অ্যাচিভ করতে হবে আল্লাহ আমাদেরকে তাওফিক দান করো আসসালামু আলাইকুম ওর যায় হেনে ঘাতে সদ্য সংকটে জমানার তুমি